তো হেয়ার ওয়াইজ চলে এসেছি এবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে mohunbagan শিবিরের সদস্যই বা বলো বা কর্মকর্তাই বলো, সৃঞ্জয় বসুকে নিয়ে, Srinjoy Basu. তো সৃঞ্জয় বাসুকে নিয়ে যে আপডেটটা দেবো, সে MBSG শিবিরের হয়ে কিন্তু একটা বিশাল বিশ্বমানের কাজ কিন্তু করলো। তো বিশাল বিশ্বমানের কাজটা কি, তো তোমরা নিশ্চয়ই জানো ইস্টবেঙ্গলের মহিলা দল আছে এবং mohunbagan শিবিরের কিন্তু মহিলা দল ছিল না, মহিলা ফুটবল দল। তো সেক্ষেত্রে তিনি মানে সৃঞ্জয় বোস নিজের তত্ত্বাবধানে নিজের দায়িত্বতে MBSG শিবিরে কিন্তু মহিলা দল আনতে চলেছে। পুরোপুরি সব কিছু ঠিকঠাক হয়েই গেছে, কিছু দিনের মধ্যে একটা বড় অ্যানাউন্সমেন্ট আসবে এবং তারপরে কিন্তু MBSG শিবিরও মহিলা দল খেলাবে, যেমনটা খেলিয়ে আসছে ইস্টবেঙ্গল এফসি, ভালো পারফরমেন্স করেছে, মহিলা দল চ্যাম্পিয়ন হয়েছে। তো সেরকম এবার কিন্তু mohunbagan এর মহিলা দলও খেলবে এবং ভালো পারফরমেন্স করবে, চ্যাম্পিয়ন হবে। সেই মহিলা দলকে আনার পেছনে সবথেকে বড় হাত হচ্ছে এই সৃঞ্জয় বোস। এই Srinjoy Basu কিন্তু MBSG শিবিরে মহিলা দল কিন্তু আনতে চলেছে ফুটবল। তো যাই হোক, সৃঞ্জয় বোসকে নিয়ে এই আপডেটটা ছিল। তো চলো বন্ধুরা, নেক্সট এই আপডেটটা নিয়ে কথা বলবো। কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি MBSG শিবিরের প্লেয়ার জেসন কামিংসকে নিয়ে। MBSG শিবিরের প্লেয়ার জেসন কামিংস কিন্তু MBSG শিবির বলো ISL থেকে কিন্তু একটা বিশাল বড় মানের পুরস্কার পেলো। পুরস্কারটা হচ্ছে ISL fan goal of the উইকটা কিন্তু পেলো। তো বেসিক্যালি এতদিন পর এটা কেন পেলো, তোমরা নিশ্চয়ই জানো জামশেদপুর ম্যাচে একটা রেকর্ড গোল করেছে এবছরে ISL এর সেরা গোলটা কিন্তু জামশেদপুর এফসির বিরুদ্ধে করেছে জেমি ম্যাকলারেন, mohunbagan শিবিরের প্লেয়ার। প্রায় অনেকটা দূর থেকে ফ্রিকিক নিয়েছিল, সেই ফ্রিকিকে দুর্দান্ত শটে কিন্তু জেসন কামিংস বল জালে জড়িয়েছিল। এটা ISL এর সেরা মুহূর্ত এবং সেরা গোল কিন্তু হয়ে দাঁড়িয়েছে সেই উইকের। হ্যাঁ, উইক শুধু নয়, যদি বলতে চাও পুরো পুরো ISL সিজনটার মধ্যে এটা সেরা বেস্ট গোল হতে চলেছে। মানে এত সুন্দর কাটিং শট মেরেছে, মেসির মতো দুর্দান্তভাবে গোল কিন্তু করেছে। প্রায় বিশাল পরিমাণ গোলকি পোস্ট মানে প্লান্টি বক্সের অনেকটা দূর থেকে কিন্তু শট নিয়েছে। তো সেই কারণেই কিন্তু MBSG শিবিরের প্লেয়ার জেসন কামিংস বড় পুরস্কারটা পেল ISL এর তরফ থেকে এবং MBSG শিবিরের তরফ থেকেও MBSG শিবিরে সেটা পোস্ট করা হয়েছে, তোমাদের দেখিয়ে দিয়েছি ফার্স্টেই। তো এই fan goal of the week পুরস্কারটা ছিনিয়ে নিল সবাই থেকে জেসন কামিংস। অবশ্যই জেসন কামিংসকে দলে কেন দরকার, দলে কেন এখনও রাখা হয়েছে তোমরা অবশ্যই জানো।
মূল মূল মুহূর্তের সময় এবং টিমের খারাপ সময় পাশে দাঁড়ানোর মতো প্লেয়ার এই জেসন কামিংস। খারাপ সময় পাশে দাঁড়িয়ে গোল করে ম্যাচ জেতায় এবং ড্র ড্র থাকলে সেখান থেকেও কিন্তু ম্যাচ জেতায় এবং এক গোলে হারলেও কিন্তু সেখান থেকে সমতা ফেরানোর ক্ষমতা আছে জেসন কামিংসের। সেক্ষেত্রে জেসন কামিংস মূল প্লেয়ার মোহনবাগান শিবিরে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট। যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ইস্টবেঙ্গল শিবিরের আপডেট, মানে ইস্টবেঙ্গল এফসি শিবির নিয়ে। ইস্টবেঙ্গল এফসি শিবির কেন দুর্দান্ত একটা সাইনিং করলো। তো সাইনিংটার নাম মানে প্লেয়ারটার নাম হচ্ছে মাইত্রেট রানে। তো মাইত্রেট রানে এই প্লেয়ারটা কিন্তু আই লিগের প্লেয়ার, অবশেষে এখন রাজস্থানের সঙ্গে খেলছে, রাজস্থান এফসি দলে খেলেছে, আগের মরশুমে 21টা ম্যাচ খেলেছে, তার সঙ্গে কিন্তু 4টে গোল করেছে এবং আই লিগের দুর্দান্ত এই ডিফেন্ডার, ডিফেন্স খেলেও 4টে যে গোল করেছে, অসাধারণ একটা প্লেয়ার। তো এই মার্টেন্ট রায়ানেকে কিন্তু নিয়ে নিচ্ছে ইস্টবেঙ্গল এফসি শিবির এবং ইস্টবেঙ্গল একে পুরোপুরি ডিল ডান করে নিয়েছে। এবং তোমরা এবারে কিন্তু ইস্টবেঙ্গলের জার্সি গায়ে ডিফেন্সের জায়গায় কিন্তু এই প্লেয়ারটাকে তোমরা খেলতে দেখতে পাবে। এবং ইস্টবেঙ্গল এফসি শিবির বেসিক্যালিভাবে তাদের ব্যাকই মানে ডিফেন্সটাকে শক্ত করার জন্য এই প্লেয়ারটাকে নেওয়া হলো। বেসিক্যালি ডিফেন্সের প্লেয়ার এবং তার সঙ্গে উঠে এসে গোলও করতে পারে, অসাধারণ ডিফেন্স কাটে এবং ভালো এবিলিটি আছে প্লেয়ারটা, প্রায় 24 বছর বয়সী প্লেয়ার। তো যাই হোক, এই প্লেয়ারটাকে নিয়ে এই আপডেট ছিল। তো এই আপডেটটা এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।